আসসালামু আলাইকুম সকলকে। তো আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে পড়ব সেটা হচ্ছে মানব শরীর তন্ত্র অধ্যায়টা আমাদের নবম শ্রেণী বিজ্ঞানের। হ্যাঁ, তো এই অধ্যায়ে আমরা যে টপিকগুলো নিয়ে পড়ব সেগুলো হচ্ছে আমরা স্নায়ুতন্ত্র সম্পর্কে জানব বিস্তারিত এই অধ্যায়টাতে। স্নায়ুতন্ত্রকে টোটাল আমরা কয় ভাগে ভাগ করতে পারি, আমাদের স্নায়ুতন্ত্রের অংশ কী কী, কম্পোজিশন, হ্যাঁ, বিস্তারিত আমাদের এই অধ্যায়ে আলোচনাই থাকবে। দেন আমরা অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড সম্পর্কে জানবো। আমরা জানি গ্রন্থি দুই প্রকার গ্ল্যান্ড, অন্তঃক্ষরা, বহিঃক্ষরা। তো অন্তঃক্ষরা গ্রন্থির বিস্তারিত আমাদের এই অধ্যায়ে আলোচনায় রাখা হয়েছে। দেন আমরা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে আমরা জানি হরমোন নিঃসৃত হয়, বহিঃক্ষরা গ্রন্থি থেকে এনজাইম নিঃসৃত হয়। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যে হরমোন নিঃসৃত হবে ওই হরমোন এর মাঝে কিছু গুরুত্বপূর্ণ হরমোন নিয়ে আমরা এই অধ্যায়ে পড়ব। তাছাড়াও এই পার্টটার সাথে আমরা অবশ্যই হৃদ সংবহনতন্ত্র বা সিভিএস, আমাদের যে কার্ডিওভাস্কুলার সিস্টেম আমাদের বডির, এটা সম্পর্কে আমাদের কিছু আলোচনা এই অধ্যায়ে ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আমরা রোগ প্রতিরোধ ব্যবস্থা বা আমাদের যে ইমিউন সিস্টেম সম্পর্কে সাধারণ আলোচনা করা হয়েছে আমাদের এই অধ্যায়টাতে। তাছাড়াও আমাদের যে ইমিউন সিস্টেমের যে mechanism of human immune system বা রোগ প্রতিরোধ ব্যবস্থার যে সাধারণ প্রক্রিয়া, জেনারেল মেকানিজমগুলো সম্পর্কেও আমরা খানিকটা ধারণা নিব। তো দেখতে পাচ্ছি অধ্যায়টা আসলে অনেকগুলা ছোটো ছোটো টপিকের ছোটো ছোটো আমাদের তথ্যের আন্ডারে নেওয়া হয়েছে, যে আমাদের মূলত অধ্যায়টা বলা যায় অনেকগুলো চ্যাপ্টারের সারাংশ হিসেবে আমরা বলতে পারি। মূলত আমাদের আপার ক্লাসে এগুলো সম্পর্কে এক একটা অধ্যায় আছে, লাইক আমাদের হৃদ সংবহনতন্ত্রের আলাদা অধ্যায়, দেন রোগ প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে আলাদা অধ্যায়, এগুলো আলাদা অধ্যায়দের মাঝে যায়। বাট এখানে আমাদের এক অধ্যায়েই অনেক কিছুই আলোচনা করে ফেলা হয়েছে। তো আমরা যতটুকু দেওয়া আছে ঠিক ততটুকুই সম্পর্কে মধ্যে সীমাবদ্ধ রেখে আমাদের অধ্যায়টা শেষ করার চেষ্টা করব। তো আমরা পড়ছি যেটা হলো মানব শারীরতন্ত্র বা মানব শরীরতন্ত্র। তো তন্ত্র বিষয়টা আসলে কি? আমরা জানি আমাদের যে দেহের গাঠনিক একক সেটা হচ্ছে কোষ। আমরা আমাদের যে দেহ গঠন হয়েছে সেটা হচ্ছে অনেক কোটি কোটি সেলের মাধ্যমে। একজন যখন আমাদের মানব শিশু জন্মগ্রহণ করে তার জন্ম হয়েছিল একটা কোষ থেকে, সেটা হচ্ছে জাইগোট। যখন শুক্রাণু ডিম্বাণু একসাথে এসে জাইগোট গঠন করে, জাইগোট থেকে ভ্রূণ, ভ্রূণ থেকে আলটিমেটলি এভাবে হাজারবার কোটিবার মাইটোসিস বিভাজনের মাধ্যমে আমাদের যে একটা বহু কোষী একটা মানবদেহ আজকের এই গঠনে আসছি আমরা। তো স্ট্রাকচারাল ইউনিটটা হচ্ছে আসলে সেল বা কোষ। একাধিক সেল যখন একসাথে হয়ে একটা কাজ করে তখন তাকে আমরা বলি টিস্যু। একাধিক সেল যখন একসাথে হয়ে একই কাজ সম্পন্ন করে তখন তাদেরকে আমরা টিস্যু বলি। টিস্যুর অনেক ক্লাসিফিকেশন আছে, আমরা এগুলোতে যাচ্ছি না। দেন টিস্যু যখন একসাথে অনেকগুলা হয়, একই কাজে নিয়োজিত থাকে, একই রকম একই টাইপ ভিত্তিক কাজে নিয়োজিত থাকে, তখন আমাদের আলটিমেটলি গঠন করে অর্গান, হ্যাঁ, অর্গান বা অঙ্গ গঠন করে তারা। দেন অনেকগুলা কয়েকটা অঙ্গ মিলে যখন একটা সামগ্রিক প্রক্রিয়া সম্পাদন করে, মেকানিজমে যায়, তখন আলটিমেটলি একটা সিস্টেম গঠন করে, একটা সিস্টেম বা তন্ত্র আমরা যেটাকে বলি, আলটিমেটলি সিস্টেম বা তন্ত্র গঠন করে। তো মানব শারীরতন্ত্র এই অধ্যায়টাতে আমরা মূলত সিস্টেম নিয়ে আলোচনা করব। অনেকগুলা, লাইক আমরা যখন হৃদ সংবহনতন্ত্রটা পড়ব, এখানে আমরা পড়ব রক্তকণিকা সম্পর্কে, এখানে আমরা পড়ব ব্লাড ভেসেল সম্পর্কে, এখানে আমরা পড়ব হৃৎপিণ্ড সম্পর্কে। তাহলে রক্তকণিকা এটা একটা সেল টাইপ সাবস্টেন্স, কিছু একটা আমরা দেখব আসলে এই বিষয়গুলো কী। দেন হৃৎপিণ্ডের বিশাল আলোচনা আছে। তারপর যে ব্লাড ভেসেল, ধমনী, শিরা, ক্যাপিলারি, এগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। সবগুলা মিলে একটা হচ্ছে system, which is cardiovascular system বা হৃদ সংবহনতন্ত্র, ঠিক আছে। সেমভাবে আমরা যে অন্তঃক্ষরা গ্রন্থি বা গ্ল্যান্ড পড়বো, গ্ল্যান্ড একটা সিস্টেম, স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম বিশাল বড় একটা এই আমাদের তন্ত্র, স্নায়ুতন্ত্র আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ তন্ত্রগুলোর মাঝে একটা নার্ভাস সিস্টেম। তো এই সিস্টেম নিয়ে মূলত আমাদের এই অধ্যায়ে আলোচনার টপিক, আমরা পড়ি এই অধ্যায়টা তাহলে, হ্যাঁ। তো যদি সংজ্ঞাটা বলি, আসলে আমাদের যে তন্ত্র বা মানব শারীরতন্ত্র, স্নায়ুতন্ত্র বিষয়টা কি? তো যেই তন্ত্র শরীরের বিভিন্ন অঙ্গের কার্যক্রম পরিচালনা করে, সমন্বয় সাধন করে এবং বাইরের উদ্দীপনায় সাড়া দেয়, তাকে আমরা স্নায়ুতন্ত্র বলি। তাহলে আমাদের শুরুর আলোচনার টপিক হচ্ছে স্নায়ুতন্ত্র নিয়ে। আমরা স্নায়ুতন্ত্রের সংজ্ঞাটা যদি বলি, স্নায়ুতন্ত্রের সংজ্ঞাটা কি হবে? যেই তন্ত্র দেহের বিভিন্ন শরীরের বিভিন্ন অঙ্গের কার্যক্রম পরিচালনা করে, তাহলে এটা হচ্ছে একটা আমাদের সেন্টার, যেটা সকল কাজটা মনিটর লাইক ম্যানেজার হিসেবে কাজ করবে এবং সমন্বয় সাধন করবে, কোঅর্ডিনেট করবে, কোঅর্ডিনেশন, একটা কাজের পর পরবর্তী কাজ, হ্যাঁ, একটু যে সিকোয়েন্স বা কোঅর্ডিনেশন করা, সমন্বয় সাধন করা, এবং বাইরের উদ্দীপনায় সাড়া দেয়, বাইরের উদ্দীপনায় যেটা সাড়া দেয়, প্রতিক্রিয়া যেটা সাপ্লাই দিবে, মোটর সাপ্লাই দিবে, এটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্র, ঠিক আছে। তো এই স্নায়ুতন্ত্রকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, একটা হচ্ছে আমাদের পেরিফেরাল নার্ভাস সিস্টেম বা প্রান্তীয় স্নায়ুতন্ত্র। তাহলে আমরা স্নায়ুতন্ত্রকে টোটাল দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেম বা প্রান্তীয় স্নায়ুতন্ত্র। তাহলে আমরা স্নায়ুতন্ত্রকে দুই ভাগে ভাগ করতে পারি, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, প্রান্তীয় স্নায়ুতন্ত্র বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম। তো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সম্পর্কে আমরা আজকের এই টপিকে পড়ব, মূলত এই ভিডিওতে পড়ব। তো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বিষয়টা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো আর কি, হ্যাঁ। তো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম হচ্ছে আমাদের মস্তিষ্ক এবং মেরুরজ্জু সমন্বয়ে গঠিত হবে মূলত তারা। তাহলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে আমরা যে পার্ট বা পোর্শন, আমরা দুটো পোর্শন পাবো, একটা হচ্ছে আমাদের ব্রেইন, এবং একটা হচ্ছে সুষম রেখা আমাদের যে মস্তিষ্ক এবং মেরুরজ্জু, মূলত মস্তিষ্ক এবং মেরুরজ্জু বা আমরা স্পাইনাল কর্ড বলি আর কি। হ্যাঁ, তো এখানে আমাদের যেটা আমাদের করোটিকা হয়ে আমাদের মেরুদণ্ড হয়ে আলটিমেটলি যেটা বিস্তৃত থাকবে সেটা হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। তাহলে এটা মস্তিষ্ক বা করোটিকার মাঝে আমাদের থাকবে মস্তিষ্কটা, দেন আমাদের মেরুদণ্ডের ভিতরে মেরুরজ্জু থাকবে, যেগুলা যে দুটা বিষয় সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মাঝে ইনক্লুড থাকবে, আমরা বিস্তারিত পড়ছি। দেন পেরিফেরাল নার্ভাস সিস্টেম বা প্রান্তীয় স্নায়ুতন্ত্র বলতে আমরা বুঝবো যে এখানে আমরা মস্তিষ্ক পড়ছি না, এই জায়গায় আমরা পেরিফেরাল যে মেরুরজ্জু পড়বো, স্পাইনাল কর্ড, ওখান থেকে আমরা দেখব কিছু স্নায়ুতন্ত্র আমাদের সারা দেহে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। হ্যাঁ, বিভিন্ন আমাদের স্নায়ুতন্ত্র সারা দেহে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, নিউরন, তারপর হচ্ছে আমাদের এক্সন। হ্যাঁ, ওইটা আমরা দেখবো আসলে নার্ভ ফাইবারগুলো কীভাবে এ থাকে। তো এগুলো হচ্ছে আমাদের পেরিফেরাল নার্ভাস সিস্টেম, আমাদের পেরিফেরিতে যেটা থাকবে। সেন্ট্রাল মানে তো বুঝতেছো যে একদম সেন্ট্রালই থাকবে, আর পেরিফেরি মানে আমাদের এই যে অর্গানগুলো এই পাশে যেগুলো থাকবে পেরিফেরাল নার্ভাস সিস্টেম, যেগুলো কন্ট্রোল নিয়ে আসবে সেটা হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেম। তো আজকের এই অংশে আমরা জাস্ট সিএনএস নিয়ে পড়বো, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম সম্পর্কে। তো দেখি আসলে আমাদের এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কী কী অংশ আছে। তো আমরা পড়ছি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, তো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা central nervous system, central nervous সিস্টেমের দুটো অংশ, একটা হচ্ছে মস্তিষ্ক, আমাদের যে করোটিকার মধ্যে থাকবে, একটা হচ্ছে মস্তিষ্ক, বাংলায় যদি লিখি মস্তিষ্ক বা ব্রেইন, মস্তিষ্ক বা ব্রেইন। তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দুটো অংশ থাকবে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে মস্তিষ্ক যেটা করোটিকার মাঝে থাকবে, মধ্যে সুরক্ষিত থাকবে, আরেকটা হচ্ছে কি আমাদের মেরুরজ্জু বা স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ড। হ্যাঁ, তো মেরু রজ্জু মানে তো জানো, রজ্জু মানে হচ্ছে আমাদের সুতার মতো, হ্যাঁ, cord like something, cord, cord মানে তো সুতা, রজ্জু সুতার মতো কিছু একটা। মেরু, মেরু মানে মেরুদণ্ডের মধ্যে যেটা সুরক্ষিত আছে, আমাদের যে ভার্টিব্রা, আমাদের যে কশেরুকা আছে, আমাদের যে কশেরুকা, কশেরুকা যখন একটার উপর একটা এভাবে আমাদের থাকে, তখন তাদের যে সেন্ট্রাল ক্যানাল ওটা একসাথে হয়ে আমাদের একটা ক্যানাল গঠন করে, ঠিক আছে, এটা একটা ক্যানাল গঠন করে, যাকে আমরা স্পাইনাল ক্যানালও বলে থাকি। ওই স্পাইনাল ক্যানেলের ভিতরে আমাদের স্পাইনাল কর্ডটা থাকবে, সুরক্ষিত থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে সৃষ্টি করেছেন যে যেহেতু এটা খুবই এখানে নার্ভ থাকবে আমাদের যে ব্রেইন থেকে, বা এখানে আলটিমেটলি আমাদের যে কেন্দ্র পেরিফেরাল নার্ভাস সিস্টেমের যে কর্ডগুলো যাবে, যে নার্ভগুলো যাবে, এখান থেকে আলটিমেটলি তৈরি হয়ে যাবে না, এখান থেকে এগুলো তৈরি হয়ে যাবে এদিকে। তাহলে এটা আসলে সুরক্ষিত রাখা দরকার। তো যার কারণে আমাদের এক্সটার্নালি যাতে এটাতে কোনো ফোর্সড বা এটা জাস্ট এই যে আমাদের কন্ট্রোল কিংবা এটাকে সুরক্ষিত রাখার জন্য আমাদের ভার্টিব্রার ভিতরে রাখা হয়েছে এটাকে, ভার্টিব্রা বা কশেরুকা, কশেরুকার ভিতরে এটাকে রাখা হয়েছে যাতে সুরক্ষিত থাকে। তাহলে কোন ক্যানেলে থাকে? স্পাইনাল ক্যানেলে স্পাইনাল কর্ডটা থাকবে, ঠিক আছে, মেরুদণ্ডের যে কেন্দ্রীয় নালী ওটা। দেন আমরা মস্তিষ্ক বা ব্রেইন সম্পর্কে এখানে আলোচনা করব। মস্তিষ্ক বা ব্রেইন কোথায় থাকবে? এটা আমাদের করোটিকার ভিতরে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে করোটির ভিতরে থাকবে। আমাদের এখান থেকে এটা পুরোটা হচ্ছে করোটি। তো মস্তিষ্ক বা ব্রেইন এটা কই থাকবে? এটা হচ্ছে আমাদের করোটিকার মধ্যে থাকবে, ঠিক আছে, করোটিকার মধ্যে এটা অবশ্যই থাকবে। তো আমরা ফার্স্টে পড়বো আমাদের মস্তিষ্ক কই থাকে। তাহলে এর অবস্থান হচ্ছে মস্তিষ্ক বা ব্রেইন অবস্থান কই? আমাদের করোটিকার মধ্যে এটার অবস্থান, ঠিক আছে, করোটিকার মধ্যে এটার অবস্থান আমাদের স্পাইনাল কর্ডের ঠিক উপরে আর কি। হ্যাঁ, তো মানুষের মস্তিষ্ক শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ এটা হচ্ছে আমাদের ব্রেইন। আমরা জানি ব্রেইন সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে আমাদের এই মস্তিষ্কটা। তো এটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রের পরিচালক। তাহলে এই মস্তিষ্কটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের পরিচালক, নার্ভাস সিস্টেমের পরিচালক এটা, ঠিক আছে। আমাদের নার্ভাস সিস্টেমের পরিচালক হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রটা। এটি শরীরের প্রতিটি অংশকে নিয়ন্ত্রণ করে এবং এটা আমাদের যে মানুষের অনুভূতি, চিন্তা ইত্যাদিকেও নিয়ন্ত্রণ করে আমাদের এই মস্তিষ্ক বা ব্রেনটা। তো একজন পূর্ণবয়স্ক মানুষের যে মস্তিষ্কের বা ব্রেইনের ওজন সেটা হচ্ছে 1.4 কেজি, ঠিক আছে। একজন পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন হচ্ছে 1.4 কেজি। তো এই ব্রেইনকে আমরা বিভিন্ন অংশে ভাগ করতে পারি। ব্রেইনের আমরা বিভিন্ন অংশের নাম যদি পড়ি, আমরা এটাকে মূলত তিনটা অংশে ভাগ করলাম। এই যে ব্রেইনকে আমরা তিনটা অংশে ভাগ করব, ব্রেইনের আমরা তিনটা অংশে দেখব। ফার্স্ট অফ অল দেখবো আমরা সেরেব্রাম, তারপর দেখবো আমরা স্টেম, দেন সেরিবেলাম। তাহলে মস্তিষ্ককে আমরা আপাতভাবে তিন ভাগে ভাগ করলাম, প্রধান তিনটা অংশ, একটা হচ্ছে সেরেব্রাম, একটা হচ্ছে স্টেম, একটা হচ্ছে সেরিবেলাম, ঠিক আছে। আমরা যদি সেরেব্রাম সম্পর্কে বিস্তারিত পড়ি, সেরেব্রাম হচ্ছে আমাদের সবচেয়ে বড় অংশ, মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ হচ্ছে সেরেব্রাম, সবচেয়ে বড় অংশ হচ্ছে সেরেব্রাম, সবচেয়ে বড় অংশ হচ্ছে আমাদের এই সেরেব্রামটা। এবং এই সেরেব্রামটা মূলত দুটো অংশে বিভক্ত, একটা হচ্ছে ডান সেরেব্রাম, একটা হচ্ছে বাম সেরেব্রাম, ঠিক আছে। তাহলে এটা মূলত দুই অংশে বিভক্ত, এটা দুই অংশে বিভক্ত। কি কি অংশগুলোর নাম? একটা হচ্ছে ডান ও বাম। তাহলে এই সেরেব্রামটা মূলত দুটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে ডান অংশ এবং বাম অংশ, এবং এই দুই অংশের মাঝখানে একটা বিভেদক খাঁজ থাকে, এই দুই অংশের মাঝখানে একটা বিভেদক খাঁজ থাকে, হ্যাঁ, এই দুই অংশের মাঝখানে একটা বিভেদক খাঁজ থাকে। আর যদি আমরা সেরেব্রাম বলি, সেরেব্রাম এটা যদি ডান অংশ, এটা যদি বাম অংশ হয়, এই ডান এবং বাম অংশের মাঝখানে একটা বিভেদক খাঁজ থাকবে, এখানে একটা বিভেদক খাঁজ থাকবে, ঠিক আছে। এই দুই ভাগকে সেরিব্রাল হেমিস্ফিয়ার বলা হয়। এই যে ডান অংশটাকে আমরা বলবো ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার, এটাকে বলবো ডান সেরেব্রাল হেমিস্ফিয়ার, হ্যাঁ, হেমিস্ফিয়ার।
এটাকে বলবো, এই পাশেরটা বলবো বাম সেরেব্রাল হেমিস্ফিয়ার। তো হেমি মানে কি? হেমি মানে অর্ধেক, হেমি মানে অর্ধেক বোঝাচ্ছে, স্পেয়ার মানে গোলক বোঝাচ্ছে, স্পেয়ার স্পেয়ার মানে স্পিয়ার, স্পেয়ার স্পেয়ার মানে বোঝাচ্ছে গোলক, নট বৃত্ত, এটা হচ্ছে গোলক। তাহলে একটা গোলকের অর্ধেক হচ্ছে আমাদের এই ডান অংশটা, ডান সেরেব্রাল হেমিস্ফিয়ার, যেহেতু সেরেব্রামের অংশ তাই সেরেব্রাল, যেহেতু ডান পাশে থাকবে তাই ডান ডান সেরেব্রাল হেমিস্ফিয়ার, এটা হচ্ছে বাম সেরেব্রাল হেমিস্ফিয়ার। হেমিস্ফিয়ার মানে গোলকের অর্ধেক বোঝাচ্ছে আর কি। হ্যাঁ, তো এই যে ডান এবং বাম সেরেব্রাল হেমিস্ফিয়ারের মধ্যে কাজ থাকলেও এই দুটি অংশ একগুচ্ছ নিউরন দিয়ে সংযুক্ত থাকে, যাকে আমরা বলবো কর্পাস ক্যালোসাম। তো আমরা বললাম যে এই জায়গাটা আমাদের বিভেদক কাজ থাকে, তাই না? এই জায়গায় একটা বিভেদক কাজ থাকে, যদিও তারা পৃথক মানে বিভেদক কাজ দ্বারা, বাট তাদের মাঝে একটা সংযুক্ত থাকে নিউরন দ্বারা, এদের মাঝে একটা নিউরন দ্বারা সংযোগ থাকে, যেটাকে আমরা বলবো কর্পাস ক্যালোসাম। তাহলে তাদের মাঝে আমরা কী পাবো? কর্পাস ক্যালোসাম বা কার্পাস ক্যালোসাম পাবো। ওকে, তাহলে কার্পাস ক্যালোসাম দ্বারা আমাদের মূলত যুক্ত থাকবে। এবং আমরা মনে রাখবো যে আমাদের দেহে যে বাম সেরেব্রাল হেমিস্ফিয়ারটা, বাম সেরেব্রাল হেমিস্ফিয়ারটা দেহের ডান অংশকে নিয়ন্ত্রণ করে, দেহের ডান অংশ নিয়ন্ত্রণ করে। আমাদের দেহের ডান সেরেব্রাল হেমিস্ফিয়ারটা দেহের বাম অংশকে নিয়ন্ত্রণ করে, বাম অংশ নিয়ন্ত্রণ করে, কারণ ক্রস সেকশনাল নার্ভ ফাইবারগুলো ওই জন্যই। তাহলে আমাদের ডান সেরেব্রাল হেমিস্ফিয়ারটা দেহের বাম অংশ নিয়ন্ত্রণ করবে, বাম সেরেব্রাল হেমিস্ফিয়ারটা দেহের ডান অংশ নিয়ন্ত্রণ করবে। তাহলে কারো যদি আমাদের ডান সেরেব্রাল হেমিস্ফিয়ারটা যদি আমাদের এক্ষেত্রে প্যারালাইজড হয়, যদি ডান সেরেব্রাল হেমিস্ফিয়ারটা প্যারালাইজড হয়, তাহলে সে বাম অংশের নিয়ন্ত্রণ হারাবে, দেহের বাম অংশের নিয়ন্ত্রণ হারাবে, বাম পা, বাম চোখের অংশ, বাম পাশের বাম হাত যা আছে সব কিছু নিয়ন্ত্রণ হারাবে। ডান অংশের ডান সেরেব্রাল হেমিস্ফিয়ার যদি নিয়ন্ত্রণ হয় তাহলে বাম দিকের অংশের নিয়ন্ত্রণ হারাবে, ঠিক আছে? তো এই যে সেরেব্রামের পরে অনেক রকম কাজ এবং বাজ দেখতে পাওয়া যায়। আসলে আমাদের এই জায়গাটাতে চিত্রটা আঁকা সম্ভব হচ্ছে না, এই জায়গাটাতে আমরা অনেক রকম এরকম বাজ দেখতে পাবো, এরকম বাজ এবং কাজ দেখতে পাবো সেরেব্রামের উপরে, ঠিক আছে? বাজ দেখতে পাবো এই টাইপের। তো সেরেব্রামের কাজ কি? আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এই সেরেব্রামের কাজ, function of cerebrum, function of cerebrum. সেরেব্রামের কাজ হচ্ছে আমাদের যে চিন্তা, তারপর জ্ঞান, বুদ্ধি, ইচ্ছা শক্তি, বাক শক্তি, এগুলো নিয়ন্ত্রণ করা। তাহলে আমাদের যে চিন্তা, বুদ্ধি, ইচ্ছা শক্তি, বাক শক্তি ইত্যাদি নিয়ন্ত্রণ করা, ঠিক আছে? দেন আমাদের যে ভলেন্টারি মাসেল আছে, ঐচ্ছিক পেশি, ঐচ্ছিক পেশির নিয়ন্ত্রণ। আমরা ভলেন্টারি মাসেল তো জানি, ভলেন্টারি মাসেল বা ঐচ্ছিক পেশি যেগুলো আমরা নিজের ইচ্ছাধীন নাড়াইতে পারি, আমাদের হাতের যে মাসেল, মাংস পেশি, তো মাংস পেশি আর কি, তো ঐচ্ছিক পেশি বা মাসেল এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে আমাদের যেটা ইচ্ছাধীন, আমাদের যেটা ইচ্ছাধীনে নিয়ন্ত্রণ হয় এগুলো হচ্ছে ঐচ্ছিক পেশি। তাছাড়া আমরা কোন উদ্দীপকের প্রতি কী ধরনের সাড়া দিবে, কোন উদ্দীপকের প্রতি সাড়া প্রদান, উদ্দীপকের প্রতি উদ্দীপকের সাড়া প্রদান, লাইক আমি আমার এই হাতে এই জায়গায় একটা পিন আছে, আমি আমার অজান্তে আমি যদি এখানে হাত দিয়ে ফেলি, আমার পিন ফোঁটা করে ফেলি, হাত ফোঁটা হয়, তাহলে আমি খুব দ্রুত এটা সরিয়ে নিয়ে আসবো না। আমরা যখন খাটা ফুটি, খাটা যখন আমাদের পা লাগে খাটাতে, আমরা হট মানে উইদিন সেকেন্ড আমরা কিন্তু পা সরিয়ে ফেলি। তারপর আমরা যখন দেখব আগুনের উপর হাত দিলে আমরা বা ব্যথা অনুভব করি বা আমরা জ্বালা অনুভব করি, তখন আমরা আগুনের অংশ থেকে হাত সরিয়ে ফেলি। তাহলে এই যে উদ্দীপকের প্রতি সাড়া প্রদান, আমরা যে এখানে আমাদের একটা সেন্সরি যাচ্ছে আমাদের ইয়েতে, আমরা সেন্সরি সেন্স গ্রহণ করছি, সেন্সেশন যাচ্ছে, মোটর বলতেছে না, এটা সরিয়ে ফেলতে হবে, ওটা হচ্ছে আমাদের উদ্দীপকের প্রতি সাড়া প্রদান। আমাদের এখানে একটা মশা বসলো, আমরা মশাটাকে থাপ্পড় দিয়ে মেরে ফেললাম, উদ্দীপকের প্রতি সাড়া প্রদান এগুলা। আর চিন্তা, বুদ্ধি, ইচ্ছা শক্তি, বাকশক্তি বুঝে গেছে। আর ঐচ্ছিক পেশির নিয়ন্ত্রণ হচ্ছে আমরা যেগুলোকে নিয়ন্ত্রণ করছি ইচ্ছাধীন অনুযায়ী আমরা যে পেশিগুলার নাড়াইতে পারি, এটা হচ্ছে ঐচ্ছিক পেশি নিয়ন্ত্রণ। অনৈচ্ছিক পেশি না, লাইক হার্ট, হার্টকে চাইলে আমরা বন্ধ করতে পারবো নিজের ইচ্ছাধীন অনুযায়ী? নো, কারণ এটা ভলান্টারি মাসেল না, এটা অনৈচ্ছিক পেশির আন্ডারে যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের মস্তিষ্কের যে তিনটা অংশ আমরা পড়লাম, মস্তিষ্কের তিনটা অংশ আমরা পড়লাম, একটা হচ্ছে সেরেব্রাম, একটা হচ্ছে স্টেম, একটা হচ্ছে সেরেবেলাম। সেরেব্রামের কিছু অংশ আমরা পড়লাম। সেরেব্রাম হচ্ছে সবচেয়ে বড় অংশ, এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, ডান অংশ এবং বাম অংশ। ডান অংশ এবং বাম অংশের মাঝে আমাদের একটা বিভেদক কাজ থাকবে, কাজ থাকলেও ডান এবং বাম অংশকে যে যুক্তকারী কার্পাস ক্যালোসাম বা কর্পাস ক্যালোসাম থাকবে, যেটা নিউরন দিয়ে তৈরি। ডান অংশকে ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার, বাম অংশকে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার বলি। ডান সেরিব্রাল হেমিস্ফিয়ারটা দেহের বাম অংশকে, বাম সেরিব্রাল হেমিস্ফিয়ারটা দেহের ডান অংশকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। এরপরে ফাংশন অফ সেরেব্রাম, সেরেব্রামের কাজ কি? সেরেব্রামের তিনটা কাজ আমরা বললাম, চিন্তা, বুদ্ধি, ইচ্ছাশক্তি, বাকশক্তি ইত্যাদিকে নিয়ন্ত্রণ করে। আমাদের চিন্তা করার ক্ষমতা, বুদ্ধি, ইচ্ছাশক্তি, বাকশক্তি, যে কথা বলছি এটা নিয়ন্ত্রণ করছে কি সেরেব্রাম। ঐচ্ছিক পেশি নিয়ন্ত্রণ, যে মাসেলগুলোকে আমরা নিজের ইচ্ছা অনুযায়ী নাড়াই, এই যে আমি হাতটা নাড়াচ্ছি, নিয়ন্ত্রণ করতেছি কে? সেরেব্রাম। উদ্দীপকের প্রতি সাড়া প্রদান, আমি যখন আগুনের উপরে হাত দেই, আমার ব্রেন বলতেছে হাতটা সরিয়ে নেওয়া লাগবে, আমরা সরিয়ে নিই, উদ্দীপকের প্রতি সাড়া প্রদান, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সেরেব্রামের কাজ। এরপরে আমরা যদি স্টেম অংশটা দেখি,